হরে কৃষ্ণ। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর কি নাম, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। অর্থাৎ বিভিন্ন রকমের পাপ কর্মের ফলে যাদের পূর্বপুরুষরা বাপ ঠাকুর দ্বারা যাদের নিম্নজনী, অর্থাৎ কুকুর, বিড়াল, লেংটি, ইঁদুর, গেঁচো ব্যাঙ, বিভিন্ন নিম্নজনী, শুকর, কুকুর, নিম্ন স্তরের জীবজনী লাভ করেছেন, সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। তারা সেই দুর্দশাময় পরিস্থিতি থেকেও তারা উদ্ধার লাভ করেন। তাদের সন্তানরা, তাদের উত্তর পুরুষরা যদি কেউ একাদশী ব্রত পালন করে, তাহলে তারাও সেই অধপতিত অবস্থা থেকে উদ্ধার লাভ করেন, উত্তম গতি লাভ করেন। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞ ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি ছিলেন খ্যাতিসম্পন্ন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। এটি হচ্ছে বিধি। কোন বৈষ্ণব সাধু সন্ন্যাসী গুরু যখন আসেন, তখন যদি আপনি রাজাও হন, যত বড় পোস্টেই থাকুন না কেন, তা আমাদের কর্তব্য হচ্ছে সেই সমস্ত সাধু সন্ন্যাসী বৈষ্ণব গুরু ওনাদেরকে দর্শন মাত্রই উঠে দাঁড়ানো এবং তাদেরকে দণ্ডবত প্রণাম নিবেদন করা, তারপর ওনাদেরকে আসন নিবেদন, বসার জন্য আসন প্রদান করা এবং পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করা, অর্ঘ্য অর্থাৎ হচ্ছে হাত ধোয়ার জল দেওয়া, ইত্যাদি ষোড়শ উপাচার, মানে তারপরে পূজা করা, আরতি নিবেদন করা ওনাদেরকে, এভাবে ষোড়শ উপাচার, ষোলো রকম উপাদান দিয়ে তাদেরকে আরতি এবং তাদের অভ্যর্থনা জানানো, ভোগ প্রদান করা, তাদেরকে প্রসাদ নিবেদন করা। এইভাবে মহারাজ ইন্দ্রসেন কি করলেন, নারদ মুনিকে খুব সুন্দরভাবে যথাবিধি দণ্ডবত প্রণাম নিবেদন করে আসন পাদ্য অর্ঘ্য নিবেদন করার পরে ওনাকে ওনার আসার কারণ জানতে চাইলেন। হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। তো মুনি, সাধু সন্ন্যাসী এবং বৈষ্ণবদের দর্শন মাত্রই যজ্ঞের ফল লাভ হয়। যজ্ঞ যজ্ঞ করার জন্য অনেক অর্থ ব্যয় হয়, অনেক ঘি পুড়িয়ে যজ্ঞ করতে হয়। কিন্তু কেউ যদি কোনো বৈষ্ণব দর্শন লাভ করে, কোনো সন্ন্যাসীর দর্শন লাভ করে, তো অনায়াসেই সেই যজ্ঞের ফল লাভ করতে পারে। নরোত্তম দাস ঠাকুর গেয়েছেন যে দর্শনে পবিত্র করো এই তোমার গুণ, গঙ্গার পরশ হইলে পর্চাতে পাব, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। গঙ্গার পরশ হইলে পর্চাতে পাবন। গঙ্গাকে স্পর্শ করতে হবে, স্পর্শ করার পরে তারপরে পাপ থেকে উদ্ধার লাভ হবে, পাবন অর্থাৎ পাপ থেকে উদ্ধার হবে। কিন্তু দর্শনে পবিত্র করো, গঙ্গাকে কেউ স্পর্শ করলে তারপর পবিত্র হয়, কিন্তু কোনো বৈষ্ণবকে দর্শন মাত্রই পবিত্র হয়। দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। এখানে মাহিষ্মতি নগরের রাজা ইন্দ্রসেন বলছেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। আপনি আপনার আগমনের কারণ আমাকে বলুন, আপনার কি সেবা করতে পারি, কি হেতু হেতু আপনার আগমন ঘটেছে এখানে। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দর্শন করলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে।
হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি তা এখন আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয় আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতে ব্রতের বিধি কি? কোন কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশী তিথিতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। তো একাদশী ব্রত পালন করার পর নিয়ম হচ্ছে দ্বাদশীর দিনে প্রাতঃ স্নান করে ব্রাহ্মণ অথবা বৈষ্ণব ভোজন করিয়ে তারপর মহাপ্রসাদ গ্রহণ নিজে গ্রহণ করতে হয়। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন।
এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকলে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং একাদশী ব্রতে ব্রত পালন করে বেশি বেশি ভগবানের কথা শ্রবণ কীর্তন নিমগ্ন থাকবেন, বেশি করে ভগবানের নাম জপ করবেন। শুধুমাত্র উপবাস করলেই একাদশী ব্রত পালন হয় না, উপবাস করে বেশি করে ভগবানের নাম জপ কীর্তন। উপবাসের আসল অর্থ হচ্ছে যে উপ অর্থাৎ নিকটে, আর বাস হচ্ছে বাস করা, অর্থাৎ ভগবানের নিকটে বাস করা, ভগবত সান্নিধ্যে থাকা, ভগবানের নাম গুণগানে ব্যস্ত থাকা, এটাই হচ্ছে উপবাসের প্রকৃত তাৎপর্য। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, শ্রী ইন্দিরা একাদশী ব্রত কি, তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।